পশ্চিমবঙ্গ সরকার রাজ্য চালায় না, কোর্ট চালায়। তাই দেখুন সমস্ত কিছুর ফয়সালা কোর্টের সিদ্ধান্তে হচ্ছে। এখানে সভা সমিতি হবে কিনা, শোভাযাত্রা হবে কিনা, ছুটি হবে কিনা, এসবই কোর্টের সিদ্ধান্তে হচ্ছে। এমনকি দুর্নীতি হচ্ছে সেটা তদন্ত কোর্ট করছে। পশ্চিমবঙ্গকে দেশের বাইরে বলে মনে করা হয়। রামনবমীর সকালে দুর্গাপুরের সগরভাঙা স্পোর্টিং গ্রাউন্ডে প্রাতঃভ্রমণে এসে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঠিক এভাবেই কটাক্ষ করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। নির্বাচন কমিশন বিজেপির হাতের পুতুল বলছেন। এই প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষের স্বভাবসিদ্ধ ডায়লগ, আমি মেশো বলেছিলাম বলে ওদের গাতে লেগেছিল, হাতের পুতুল বলাই ভালো লাগছে, কে কার পুতুল বোঝা যাবে।
রাম মন্দির প্রতিষ্ঠার পরে নিঃসন্দেহে আলাদা একটা তার আঙ্গিক আছে। সারা বিশ্বের হিন্দু সমাজ রাম মন্দির প্রতিষ্ঠার বিজয় উৎসব হিসেবে আজকে পালন করছে।
তো আজকে এইটা দিন পালন করতে গিয়ে আপনাদেরকে কোর্টে যেতে হচ্ছে কেন তাহলে? এটা তো দেশে কোথাও অন্য জায়গায় হচ্ছে না।
পশ্চিমবাংলার সরকার রাজ্য চালায় না, কোর্ট চালায়। তাই যখন সমস্ত কিছুর ফয়সালা কোর্টের সিদ্ধান্তে হচ্ছে, এখানে সভা সমিতি হবে কিনা, এখানে শোভাযাত্রা হবে কিনা, পুজো পাঠ হবে কিনা, ছুটি কবে হবে, এসবই, এমনকি যে দুর্নীতি হচ্ছে সেটাও তদন্ত কোর্ট করছে।
সারা দেশে তো কোথাও তো এরকম কোর্টে যেতে হচ্ছে না, রামনবমী সারা দেশে পালন হচ্ছে।
এটাকে দেশের বাইরে মনে করা হয়। জয় বাংলা যারা বলছে, বাংলাদেশের স্লোগান দিচ্ছে বা সব কিছু, এই সুপ্রিম কোর্ট মানব না, কি বলে আদালত মানব না, বিধান লোকসভা মানব না, নির্বাচন কমিশনকে মানব না, সেন্ট্রাল সরকার গভর্নমেন্টকে মানব না, সেন্ট্রাল ফোর্সকে মানব না, এজেন্সিকে মানব না, এই মানসিকতার কারণে এটা হচ্ছে, মানে এটা ভারতের বাইরে একটা দেশ।
বলছি, নির্বাচন কমিশনের নির্দেশেই বেছে বেছে বিরোধীদের গাড়িতেই কেন তল্লাশি হচ্ছে রাজ্য পুলিশ দিয়ে?
চিন্তা করবেন না, সবার তল্লাশি হবে। যারা গাড়ি নিয়ে টাকা নিয়ে ঘুরে বেড়ায় তার বাড়িতে তল্লাশি, দিলীপ ঘোষের কাছে তল্লাশি করে কি হবে? একটা বিড়ি সিগারেটের প্যাকেটও পাবে না। তো সেই জন্য যাদের সম্ভাবনা আছে, তাদের কাছে খবর আছে, কার কাছে টাকা আছে টাকা নিয়ে যায়, আর সেখান থেকে তদন্ত করছে। দরকার হলে সবার প্রধানমন্ত্রীর গাড়িও তদন্ত করতে পারে।
বলছি,
পাশাপাশি তিনি কটাক্ষের সুরে আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল হবে, তবে দেরি হবে, জেলটাই ওনার বৃদ্ধাশ্রম হবে, বাকি জীবনটা সেখানেই কাটাতে হবে বলেই কটাক্ষ তাঁর।
সে সুযোগটা ওনার আসবে, এখন না, দেরি হবে। ওটা বৃদ্ধাশ্রম হবে জেলটা, ওখানে বাকি জীবনটা কাটাতে হবে।
ওনাকে ঘিরে যে চোর চোর স্লোগান হয়েছে কালকে, বললো জিপ টেনে ছেড়ে দেবো নির্বাচন না থাকলে।
আরে কি ছিঁড়বেন আপনি? কিছুই ছিঁড়তে পারবেন না। জিভ ছিঁড়বেন, সেদিন চলে গেছে। মানুষ এবার সব করে, জুতো, লাঠি, ঝাঁটা দেখাচ্ছেন আপনার নেতাদের।
এখানেই থেমে থাকেননি দিলীপবাবু। নাম না করে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, কিছুই ছিঁড়তে পারবেন না তিনি, জিভ ছিঁড়বেন সে সময় চলে গিয়েছে।
স্লোগান হয়েছে কালকে, বললো জিপ টেনে ছেড়ে দেবো নির্বাচন না থাকলে।
আরে কি ছিঁড়বেন আপনি? কিছুই ছিঁড়তে পারবেন না।
জিভ ছিঁড়বেন, সেদিন চলে গেছে। মানুষ এবার সব করে, জুতো, লাঠি, ঝাঁটা দেখাচ্ছেন আপনার নেতাদেরকে। এই শেষ জীবন, এটাও মমতা ব্যানার্জিকে দেখতে হবে যে পাপ করেছেন না, আর এই পাপীদের নিয়ে যে রাজত্ব চালাচ্ছেন তার পরিণাম হচ্ছে তাকে আজকে অসম্মান সহ্য করতে হয়। এর চেয়ে দুর্ভাগ্যের কি হবে?
পাশাপাশি কটাক্ষের সুরে তিনি বলেন, ৪৫ বছর রাজনীতি করার পর চোর স্লোগান শুনতে হচ্ছে, এর চেয়ে লজ্জার কি রয়েছে, সন্ন্যাস নিয়ে নেওয়া উচিত। দিলীপ ঘোষ সকালে দুর্গাপুরে প্রাতঃভ্রমণ করেন এবং সেখানে নিজস্ব স্টাইলেই তিনি বক্তব্য রাখেন সাংবাদিকদের সামনে। তবে তার কথায় তৃণমূল বিরোধিতা ছাড়া কাজের কথা শোনা যায়নি বা সিপিএম বিরোধিতাও শোনা যায়। Bureau report, India news Bangla. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত।
সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।